হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। তো আজকের এই ভিডিওতে আমি একটা খবর দেব, মানে একটা সুখবর বলতে পারো। আমার বিয়ে ঠিক হয়ে গেছে। তো দিদি বলেছিল ওর বাড়িতে আইবুড়ো ভাত খেতে যেতে। তো আমি সকালবেলা উঠে রেডি হচ্ছি, ওদের বাড়িতে যাব, গিয়ে আইবুড়ো ভাত খাবো। তো দিদি থাকে বারুইপুরে, তো আমি এখন রেডি হয়ে বারুইপুরে চলে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দিদির বাড়িতে চলে এসেছি। আসলে দিদি সকালবেলা লুচি আর আলুর তরকারি করেছিল, সেটা সবাইয়ের সাথে বসে বসে গল্প করতে করতে খাচ্ছিলাম। তো আমি বেশি লুচি খাইনি, এই গরমের সময় আমি আর তেলের জিনিস আমি বেশি খেতে পারি না, ওই জন্য। আর তারপরে দুপুরবেলা খেতে বসে গেছি। তো দিদি আমার জন্য এতগুলো রান্না করেছে। যাই হোক, ছিল পটল ভাজা, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, বেগুন ভাজা, ডাল, মাছের মাথা দিয়ে পুঁইশাকের চচ্চড়ি, তারপরে বাটা মাছের ঝাল, মাংস, মিষ্টি, চাটনি, দই, সব রকম ছিল। তো দুপুরে বেশ ভালো করে তো খেলাম। তারপরে খাওয়ার পরে আমার দিদির মেয়ে, মানে আমার বোনঝি এসে আমাকে ডাকছে, বলছে দেখবে এসো মাসিমণি, একটা না কি একটা বলে সেই না গাছে উঠে বসে আছে। আমি বলি কি? আমি বললাম সেটা আবার কি? তো তারপরে দেখাতে নিয়ে গেল, ওই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওটা একটা গোসাপ। মানে এখানে চোর ছিল, এই পুকুরদের সামনে একটা পুকুর রয়েছে, ওই পুকুর দিয়ে মাছ ধরে ধরে খায় আর ওখানে থাকে। ওকে দেখে কুকুরগুলো ডাকছিল বলে ও তরতর করে গাছে উঠে গেছে, একটা নারকেল গাছে উঠে এরকম করে বসে রয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো?